তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আরও একবার আজকে ডেটে দাঁড়িয়ে অর্থাৎ বারো চার দু হাজার চব্বিশ তারিখে দাঁড়িয়ে উঠে আসলো চাঞ্চল্যকর কিছু অফিসিয়াল আপডেট। ইতিমধ্যে আপনারা জানেন যে বিভিন্ন সংগঠন রিলেটেড চাকরি প্রার্থীদের জন্য কিন্তু ফ্রেন্ডস আমরা জানি যে আপডেট আসার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে এবং ভোট পর্ব শুরু হওয়ার আগে আগে কিন্তু আপনাদের জন্য এই চাঞ্চল্যকর আপডেটগুলো উঠে আসতে চলেছে। এটা কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম বেশ কয়েকদিন আগে থেকেই। তো সেই সাপেক্ষে বেশ কিছু প্রশ্ন কিন্তু অনেকেই করেছেন এবং সেই সাপেক্ষে বেশ কিছু আপডেটও কিন্তু ইতিমধ্যে উঠে এসেছে, আমরাও সেগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। তবে ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আমরা গতদিনকে দেখেছিলাম যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের কিন্তু বর্তমান পর্ষদ অনেকটাই কিন্তু চাপের মধ্যে রয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের এই রিক্রুটমেন্টের উপরে সেরকম কোনো আলটিমেটলি প্রভাব পড়ছে কিনা সেই নিয়ে কোনো খবরাখবর আছে কিনা সেটা আপনাদেরকে জানাবো। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে জানিয়ে রাখার চেষ্টা করি যে আপাতত কিন্তু সরাসরিভাবে কোনো অফিসিয়াল ইনফরমেশন আপনারা পাবেন না যে আপনাদের এই রিক্রুটমেন্টে বর্তমানে স্থগিতাদেশ দিয়ে দেওয়া হলো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া আইনি জট কাটানোর জন্য, এরকমভাবে কিন্তু কোনো অফিসিয়াল নোটিফিকেশন আপনারা পাবেন না। এটাকে আগে ভালো করে বুঝে নিন। আপনারা কিন্তু ফ্রেন্ডস অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন, গত দুদিনকার ভিডিও দেখার পর অনেকেই প্রশ্ন করেছেন যে ইতিমধ্যে কিন্তু আমাদের চারটি সংগঠন রিলেটেড বেশ কিছু আপডেট আসার কাজ শুরু হয়েছে, অলরেডি বেশ কিছু দিক থেকে পজিটিভ ইনফরমেশন পাওয়া গেছে। তবে এরই মধ্যে আমরা দেখতে পারলাম প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগের দু হাজার চোদ্দো ষোলো এই সকল রিক্রুটমেন্টের যে আইনি জটলা রয়েছে সেগুলো নিয়ে কিন্তু অনেকটাই চাপের মধ্যে রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা কোনোভাবে থেমে যেতে পারে কিনা এই নিয়ে কিন্তু চাকরি প্রার্থীদের অনেক ধরনের প্রশ্ন রয়েছে। তো সেটাকেই ক্লিয়ার করবো বলে আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন কালেক্ট করতে পেরেছি সেটাই একে একে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো দেখুন, আপাতত আপনারা এটা জেনে রাখুন যে বর্তমান পজিশনটা কিন্তু একটা টান টান উত্তেজনামূলক পজিশন। একধারে রয়েছে আমাদের কিন্তু ভোট পর্ব, লোকসভা নির্বাচন, আরেক ধারে রয়েছে আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরে একাধিক আইনি জটলার খাড়া। তো এই পজিশনে দাঁড়িয়ে বর্তমানে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা আগে কিন্তু কমপ্লিট করার চেষ্টা করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তার কারণ সামনেই ভোট রয়েছে। তো সেক্ষেত্রে ইলেকশনের একটা চাপ কিন্তু বাড়তি চাপ কিন্তু রয়েছে। তার সাথে সাথে কিন্তু ইতিমধ্যে কিন্তু বেশ কিছু আইনি দপ্তরগুলো থেকে কিন্তু চাপ সৃষ্টি করা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের ওপরে। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে একদিকে কিন্তু রাজ্যের মন্ত্রিসভা থেকে কিন্তু বেশ কিছু প্রেশার আসছে প্রাথমিক শিক্ষা পর্ষদের ওপরে, তারই সাথে সাথে অবশ্যই কিন্তু একদিক থেকে আইনি জটলার কিন্তু বেশ কিছু চাপ কিন্তু ক্রিয়েট করা হচ্ছে এবং তারই সাথে সাথে অবশ্যই কিন্তু দুর্নীতি তো রয়েছেই, সেই দুর্নীতির কিন্তু খাড়া অবশ্যই ঝুলছে পর্ষদের গলার ওপরে। সেই কারণে বর্তমানে কিন্তু পর্ষদ অনেকটাই চাপের মধ্যে রয়েছে। তাই বর্তমান পজিশনে দাঁড়িয়ে অনেকেরই যে প্রশ্নটা রয়েছে সরাসরিভাবে কোনো প্রভাব পড়ছে কিনা, সরাসরিভাবে আপনারা যে কি বুঝতে চাইছেন এটা আমরা কিন্তু এখনো পর্যন্ত বুঝতে পারলাম না। সরাসরি বলতে কাকে বোঝায়? আপনারা অনেকেই কমেন্ট করছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আইনি জট রয়েছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আমাদের মোটামুটি ষাট হাজারের কাছাকাছি চাকরি প্রার্থীদের নতুন করে চাকরি বাতিলের একটা কিন্তু বিরাট বড় শোরগোল শুরু হয়ে গেছে। এর মধ্যে আপনারা সকলে বারবার প্রশ্ন করছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার এই আইনি জটের সাথে সরাসরিভাবে আমাদের organizer teacher এর কোনো যোগ আছে কিনা। আপনাদেরকে বুঝিয়ে দিই, আপনারা যে সরাসরি বলতে কি বুঝতে চাইছেন এটাই আমরা বুঝলাম না। আপনাদেরকে এটাই বলতে চাইছি যে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু দুটো রিক্রুটমেন্টকে মেনটেন করে, দুটো রিক্রুটমেন্টের মধ্যে দুটো রিক্রুটমেন্টই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ মেনটেন করছে। তো সেক্ষেত্রে যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ এতগুলো আইনি জটলার মধ্যে পড়ে থাকে এবং এত দিক থেকে যদি তার উপর চাপ সৃষ্টি করা হয়, সেক্ষেত্রে যে রিক্রুটমেন্টের কারণে পর্ষদের উপরে চাপ সৃষ্টি করা হচ্ছে, যে রিক্রুটমেন্টের কারণে পর্ষদকে দোষারোপ করা হচ্ছে, সেটাকে আগে মেনটেন করবে তারা, সেটাকে আগে মেটাবে, সেটাকে কমপ্লিট করে সেটাকে ঝেড়ে ফেলে দেবে, তার পরবর্তীতে আদার্স রিক্রুটমেন্ট নিয়ে কাজ শুরু করবে। তো সরাসরি বলতে আপনারা কি মনে করছেন যে অফিসিয়ালিভাবে নোটিফিকেশান জারি করবে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ? অফিসিয়ালিভাবে নোটিফিকেশান জারি করে আপনাদেরকে জানাবে যে এই মুহূর্তে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে একাধিক আইনি জটলা উঠেছে এবং একাধিক আইনি জটলার কারণে পর্ষদের উপরে বিভিন্ন চাপ সৃষ্টি করা হচ্ছে, মন্ত্রীমহল থেকে চাপ আসছে, তার সাথে সাথে কোর্টের পক্ষ থেকে চাপ দেওয়া হচ্ছে, তার মধ্যে দুর্নীতির অভিযোগ তো রয়েছেই। তো একাধিক এই সকল অভিযোগগুলো থাকার কারণে সরাসরিভাবে নোটিশ জারি করে তাতে স্ট্যাম্প মেরে সিলমোহর মেরে আপনার সামনে প্রকাশ করবে এবং সেখানে কি বলবে যে আপনাদের organizer teacher এর ওপরে এই মুহূর্তে কার্যক্রম এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না শুধুমাত্র প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এই আইনি জটলাগুলোর জন্য, এগুলোর আশায় কি আপনারা বসে রয়েছেন? এগুলো কিন্তু কখনোই হতে পারবে না। তো সেটাই আপনাদেরকে বলতে চাইছি যারা মূলত বারবার প্রশ্ন করছেন যে সরাসরি কোনো লিঙ্কেজ রয়েছে কিনা, সরাসরি কোনো প্রভাব পড়বে কিনা, সরাসরি বলতে কাকে বোঝায়, এটুকু আপনার কমন সেন্স নেই, এটুকু বুঝতে পারছেন না যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যদি আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ যদি অনেকটাই চাপের মধ্যে পড়ে থাকে, যে রিকোয়ারমেন্টগুলোর কারণে রাজ্য জুড়ে তোলপাড় শুরু হয়ে গেল, সেই রিকোয়ারমেন্টগুলোকে আগে কমপ্লিট না করে organizer teacher এর নিয়োগ প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যাবে, এটাই কিন্তু আমরা বলতে চাইছি। আপনারা অনেকেই দেখলাম বিরূপ মন্তব্য করছেন, অনেকেই প্রশ্ন করেছেন যে আমাদের সরাসরিভাবে তো কোনো লিঙ্কেজ নেই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে, তো সেক্ষেত্রে আমরা কেন বলছি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার কারণে বর্তমানে আমাদের এই চারটি সংগঠনের যে ভ্যাকান্সি রিলেটেড আপডেট আসতে চলেছে, চারটি সংগঠনের যে লিস্ট আসতে চলেছে, নামের তালিকা আসতে চলেছে, সেটার উপরে প্রভাব পড়বে এবং একদিকে সুখবর একদিকে দুঃসংবাদ, কেন বলছি এরকম বার্তা, কেন এরকম কথা বলেছি, এই নিয়ে কিন্তু আপনারা অনেকেই সমালোচনা করা শুরু করেছেন। তাই আপনাদেরকে কিন্তু বিষয়টা খোলসা করে দেওয়ার চেষ্টা করছি যে আপনারা কখনোই বুঝতে পারছেন না যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষক পর্ষদ কিন্তু অনেকটাই চাপের মধ্যে রয়েছে। যে রিক্রুটমেন্ট নিয়ে রাজ্য জুড়ে তোলপাড় চলছে সেই রিক্রুটমেন্টটাকে আগে কমপ্লিট না করে সেটার ঝামেলাটাকে আগে না মিটিয়ে কখনোই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ দীর্ঘ এতদিন ধরে না মরে বেঁচে থাকা organizer teacher এর রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যাবে, এটা কিন্তু কখনোই হবে না। তাই বিষয়টা আপনারা একটু ভালো করে বুঝে নিন যে সরাসরিভাবে কিন্তু কোনো অফিসিয়াল নোটিশ তো নেই, অফিসিয়াল কোনো বার্তা নেই, অনেকেই কিন্তু অফিসিয়াল নোটিশ ছাড়া কিছুই বুঝতে চান না। তাই আপনাদেরকে এটাই বলতে চাইছি যে অফিসিয়াল কোনো নোটিশ কিন্তু আসবে না এই বিষয়গুলোর ওপরে, অফিসিয়াল কোনো বার্তা আসবে না এই বিষয়গুলোর ওপরে। তবে আপনারা এটা কিন্তু অবশ্যই আশা করি যারা কমন সেন্স নিয়ে থাকেন তারা কিন্তু অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন, যাদের সামান্যতম হলেও কমন সেন্স রয়েছে তারা বিষয়টা বুঝতেই পারবেন যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেখানে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে একাধিক চাপ রয়েছে সেখানে কিন্তু সামান্য হলেও কিছুটা গতি হ্রাস পাবে আমাদের organizer teacher এর রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা, যেখানে আমরা কিন্তু অনেকটাই আশা করেছিলাম যে ভোট পর্ব শুরু হওয়ার আগে আগে কিন্তু হিউজ একটা সুখবর পাবো আমরা, হিউজ পরিমাণে কিন্তু ভ্যাকান্সি রিলেটেড আপডেট আসবে, তার সাথে সাথে অবশ্যই কিন্তু আমাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে কিছুটা হলেও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলবে, সেখানে কিন্তু গতিবেগটা কিছুটা হলেও তুলনামূলকভাবে হ্রাস পাচ্ছে, এটুকু কনফার্মলি আপনি জেনে নিন। পরবর্তীতে যাবতীয় ডিটেলস আপডেট আসবে সেটা এই ছুটি পর্ব মেটার পরে আবারও কিন্তু আমরা জানতে পারবো। তবে একাধিক দিক থেকে কিন্তু পারিপার্শ্বিক খবর আসছে যেখান থেকে আনঅফিসিয়াল বেশ কিছু ইনফরমেশন পাওয়া যাচ্ছে, তাই ডেলি বেসিসে সেগুলো আপনাদেরকে কিন্তু আমরা জানাচ্ছি এবং আমরাও কিন্তু এই বিষয়টাকে ফোকাসে রেখেছি। আমরাও কিন্তু চাইছি যত তাড়াতাড়ি সম্ভব এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, যাতে চাকরি প্রার্থীদের যে দীর্ঘদিনের প্রতীক্ষা সেটাকে যাতে সমাপ্ত করা যায়। সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস আমরাও এই রিক্রুটমেন্ট সম্পর্কিত আপডেট কালেক্টের চেষ্টা চালাচ্ছি, সর্বক্ষণ এই রিলেটেড ইনফরমেশন কালেক্ট করছি। তবে সেরকম কোনো সুখবর তো পাচ্ছি না, তবে তার সাথে সাথে সুখবর যেটুকু পাচ্ছি সেটাতেও কিন্তু কিছু বাধা বিপত্তি সামনে উঠে আসছে। সেই কারণেই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে জানিয়েছিলাম গতদিনের ভিডিওতে যে একই দিকে কিন্তু আপনাদের জন্য একটা সুখবর আসছে এবং তারই সাথে সাথে আবারও কিন্তু দুঃসংবাদও আসছে, সেটাই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বলেছিলাম। তো সেখানে অনেকেই বিরূপ মন্তব্য করেছিলেন বলে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম এবং আপনাদেরকে বিস্তারিত ইনফরমেশনটা আরও একবার বোঝানোর চেষ্টা করলাম। তো আশা করছি যারা অতীব বুদ্ধিমান ব্যক্তি রয়েছেন তারা এই বিষয়টা বুঝতেই পারছেন, তো তারাই তো এরকমের কমেন্ট করেন, তো তারা আশা করছি বিষয়টা আবার পরিষ্কারলি বুঝতে পারছেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন জানতে পারি ডেলি বেসিসে সেটা আপনাদেরকে জানাবো। তো অযথা আর আপনাদেরকে কমেন্ট করে কিছু প্রশ্ন করতে বলবো না, তার কারণ আপনারা যে ধরনের প্রশ্ন করেন সেগুলো এক ধরনের অবাস্তব প্রশ্ন, তো সেগুলোর উপরে কিন্তু আমরা ইন্টারেস্টেড রাখছি না অত আপডেট দেওয়ার। তো আমরা ডেলি বেসিসে যেগুলো আপডেট পাবো, যেগুলো সকলের প্রয়োজন, যে আপডেটগুলো প্রত্যেকটা চাকরি প্রার্থীর প্রয়োজন, যারা কিন্তু অধীর আগ্রহে সিরিয়াসভাবে এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত রয়েছে তাদের জানা প্রয়োজন, তাদের উদ্দেশ্যেই কিন্তু আমরা ডেলি বেসিস আপডেট কালেক্ট করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।